মঞ্চে উপবিষ্ট স্বামী নিত্যমুক্তানন্দজি মহারাজ এবং স্বামী শুভকরানন্দজি মহারাজকে আভূমি প্রণাম জানাই, প্রীতি নমস্কার জানাই মঞ্চে উপবিষ্ট আমার ভাতৃপ্রতিম স্বামী আর্যেশানন্দজিকে। শ্রদ্ধা নমস্কার জানাই শ্রী কৃপা সিন্ধু গোস্বামী মহাশয়কে, যিনি ত্রিপুরা ভাব প্রচার পরিষদের কনভেনার। এখানে উপস্থিত অন্যান্য সন্ন্যাসী ব্রহ্মচারী মহারাজদের প্রীতি নমস্কার জানাই। প্রীতি নমস্কার জানাই উপস্থিত মাতাজিদের। শ্রদ্ধা নমস্কার জানাই আজকে এখানে উপস্থিত ভাব প্রচার পরিষদের বিভিন্ন কেন্দ্র থেকে আসা অতিথিদের এবং যুব পরিষদের যারা সদস্য আছেন তাদেরকেও। উদ্বোধন যেখান থেকে প্রকাশিত হয় সেটি হচ্ছে মায়ের বাড়ি। ঠাকুর বলতেন মায়ের সম্পর্কে ও সারদা সরস্বতী। আমরা বিশ্বাস করি যে মায়ের বাড়িতে সারদা সরস্বতী তিনিই হচ্ছেন সেখানকার অধিষ্ঠাত্রী দেবী। এরকম একটি জায়গা থেকে উদ্বোধন প্রকাশিত হচ্ছে। এটি একটি ব্যতিক্রমী ব্যাপার। মা নিজে পড়াশুনো খুব ভালোবাসতেন, চর্চা করতেন। মায়ের কথাতে রয়েছে যে ছোটবেলায় আমি আর লক্ষ্মী বর্ণ পরিচয় পড়তুম, তো হৃদয় তখনকার দিনে তো মেয়েদের পড়তে নেই, বই কেড়ে নিলে। আমি লুকিয়ে আরেকটা বই কিনে আনলুম, এক পয়সা দিয়ে আরেকটা বই কিনে আনলুম। দেখুন বিদ্যার জন্য, পড়ার জন্য কি উৎসাহ। তো লক্ষ্মী তো ছাড়বার পাত্র নয়, সে পড়তো আর সে আমাকে পড়াতো। পরবর্তীকালে দক্ষিণেশ্বরে আরো সুযোগ পেয়েছিলেন। তো মায়ের জীবনে দেখা যাচ্ছে যে চিরকালই তিনি বিদ্যা চর্চায় উৎসাহ দিচ্ছেন। দুটি মাদ্রাজি মেয়ে, তাদের বিয়ে হচ্ছে না, বলছেন যে কি আছে, নিবেদিতা স্কুলে রেখে দাও, ওখানে লিখে দিলে লেখাপড়া শিখবে।
এমনকি মা সেই সময়ে সন্ন্যাসী ব্রহ্মচারী তারা যাতে ইংরেজি শেখে তার জন্য মাস্টার নিযুক্ত করেছিলেন। জানেন যে এটা শেখার প্রয়োজনীয়তা আছে। এক ভদ্রমহিলা মাকে এসে ধরলেন যে আমার স্বামী কিছু করে না, একটি মাত্র ছেলে, ও একটু লেখাপড়া না শিখলে সংসার চলবে না ভবিষ্যতে। মা কি করলেন, তখন অখণ্ডানন্দজি সারগাছিতে ছোট ছোট ছেলেদের লেখে রেখে পড়াশুনো করাচ্ছেন। মা শরৎ মহারাজকে বলে তাকে সারগাছিতে পাঠালেন, তার পড়াশুনোর ব্যবস্থা করলেন। এসব কথাগুলো বললাম এই কারণে, এটি বোঝার জন্য যে মা স্বয়ং বিদ্যাচর্চার জন্য কিরকম উৎসাহ দিয়ে গেছেন। স্বামীজির ইচ্ছেতে, স্বামীজির আগ্রহে, স্বামীজির চেষ্টায় উদ্বোধন প্রকাশিত হয়, প্রচার প্রসারের চেষ্টা শুরু হয়। যে কিন্তু যে ত্রয়ীকে আদর্শ করে আমরা চলছি, শ্রীরামকৃষ্ণ, maa sarada, বিবেকানন্দ, ইতিহাস ঘাটলে দেখা যাবে তার প্রচারে স্বয়ং অগ্রণী হয়েছিলেন আমাদের maa sarada দেবী। উদ্বোধনের প্রচারে মা নিজে প্রায়শই সন্ধ্যাবেলা শুনতেন রামায়ণ, মহাভারত এসব থেকে পাঠ করে মাকে শোনানো হতো, মাকে উদ্বোধন পাঠ করে শোনানো হতো। মহারাজ বরিশালের সুরেনবাবুর কথা বললেন, যক্ষা রোগী, যার জন্য ঠাকুরের ছবি পাঠিয়ে দিয়েছিলেন আর এক বছরের উদ্বোধন পাঠিয়ে পড়তে বলেছিলেন। এ কাহিনী রয়েছে। মায়ের কাছে থাকতেন চন্দ্রমোহন দত্ত, উদ্বোধনের কাজ করতেন। তার খুব ইচ্ছে তিনি মায়ের সেবা করবেন। মাকে বললেন, মা আমি তোমার সেবা করব। মা বললেন, না, তুমি ওই কাজ করো। তিনি শুনবেন না, বলছেন আমি ওই কাজ করেও আপনার সেবা করব। মা বলছেন, দেখো তুমি যেরম উদ্বোধনের কাজ করছো করো, তুমি জানবে উদ্বোধনের ওই যে সেবা করছো, সেটি যেমনি আমার সেবা, ঠাকুরেরও সেবা। মায়ের এই কথাগুলোই যথেষ্ট বোঝার জন্য যে শ্রীশ্রীমা উদ্বোধনকে কতটা গুরুত্ব দিতেন। তাই আজকে বিশ্বাস করি, এই যে আমরা এখানে মিলিত হয়েছি, হতে পেরেছি, শ্রী শ্রী মাই যিনি উদ্বোধনের অধিষ্ঠাত্রী দেবী, তিনি এই আশ্রমের অধ্যক্ষ স্বামী শুভকরানন্দজির মধ্যে নিঃসন্দেহে প্রেরণা দিয়েছেন। সেই প্রেরণার বলে বলিয়ান হয়ে তিনি এই উদ্যোগ নিয়েছেন। আপনারা একত্রিত হয়েছেন, আমরা এসছি, যেটি কিনা উদ্বোধনের একশো সাতাশ বছরের ইতিহাসে একটি অনন্য নজির, যে রামকৃষ্ণ মঠ মিশনের প্রথম কেন্দ্র যারা উদ্বোধনকে নিয়ে এইরকম একটি অনুষ্ঠান করছেন। এর পেছনে মায়ের আশীর্বাদ, প্রেরণা নিশ্চয়ই রয়েছে।
সতেরোশো তখন জানতেন আঠারোশো ছিয়াশি।
উদ্বোধন শুরু হয়েছিল স্বামীজির ইচ্ছে। স্বামীজি যখন আমেরিকাতে ছিলেন, সেখান থেকেই আঠেরোশো চুরানব্বই পঁচানব্বই থেকে স্বামীজির মাথায় এটা ঘুরতে থাকে, ভাব প্রচার বড় প্রয়োজন, শুধু বক্তৃতা নয়, একটু লিখিত আকারে দরকার। বিভিন্ন দেশীয় ভাষায় যাতে পত্রপত্রিকা প্রকাশিত হয় তার উদ্যোগ শুরু হয়ে যায় এবং সেই উদ্যোগের ফসল হিসেবে ব্রহ্মবাদীন, প্রবুদ্ধ ভারত এইসব ইংরেজি পত্রিকা প্রকাশিত হয়। এবং স্বামীজির পত্র ঘাটলে দেখা যায় মোটামুটি আঠেরোশো পঁচানব্বই থেকেই স্বামীজি চাইছেন যে একটা বাংলা ভাষায় পত্রিকা প্রকাশিত হোক এবং অন্যান্য দেশীয় ভাষায়, কিন্তু সেটি সম্ভব হয়নি এই কারণে, শুধুমাত্র অর্থাভাব। কিন্তু তখন থেকে তিনি শুধুমাত্র ত্রিগুণাতীতানন্দজি নন, অন্য গুরু ভাইদেরও চিঠি লিখছেন বারবার যে সারদা একটা, সারদা ত্রিগুণাতীতানন্দজি একটি পত্রিকা বার করার চেষ্টা করছে, তোমরা সবাই মিলে তাকে সাহায্য করো। এটি চলছে চার বছর পাঁচ বছর ধরে চলছে। শেষ পর্যন্ত দেখা যাচ্ছে টাকার অভাবে হচ্ছে না, উৎসাহ রয়েছে। স্বামীজি এক হাজার টাকা দিলেন, আরো এক হাজার টাকা হরমোহন মিত্রের কাছ থেকে ধার করা হলো, মোট দু হাজার টাকা দিয়ে প্রেস কেনা হলো, দুটি প্রেস।
উদ্বোধন যখন প্রথম শুরু হয়, উদ্বোধনের নিজস্ব প্রেস ছিল, তার নাম হচ্ছে উদ্বোধন প্রেস। এবং অর্থের এত অভাব, প্রেস কেনা হলো কিন্তু লোক পাওয়া যাচ্ছে না, চালানোর খরচ নেই। বড় বাজারে একটা গুদাম, সেখানে মাসে আট টাকা ভাড়া দিয়ে ওই প্রেস দুটি রাখা হতো। ত্রিগুণাতীতানন্দজি ওইখানে যাতায়াত করতেন, সকাল ছটায় বেরিয়ে যেতেন, সন্ধেবেলা সাতটায় ফিরতেন। পরিশ্রমের কথা বলছি, মহারাজ বলে গেছেন। তারপরে উনিশশো সালের আঠেরোশো নিরানব্বই সালের চোদ্দই জানুয়ারি প্রথম উদ্বোধন প্রকাশিত হচ্ছে। এই প্রেস দুটি এলো কোথায়? শ্যামবাজারের কাছে একটি জায়গা রয়েছে কম্বুলিয়া টোলা লেন, সেখান থেকে উদ্বোধন প্রথম প্রকাশিত হয় আঠেরোশো নিরানব্বই সালের চোদ্দই জানুয়ারি, পয়লা মাঘ তেরোশো পাঁচ। সেই উদ্বোধন পত্রিকার প্রথম লেখাকার প্রস্তাবনা লিখলেন স্বামী বিবেকানন্দ। এই হচ্ছে উদ্বোধন পত্রিকার প্রথম সংখ্যার চেহারা, একদম হুবহু এইরকম ছিল না, এটা ফ্যাক্সিমিলি এডিশন, ঠিক যেরকম বেরিয়েছিল সেই রকম, মাত্র বত্রিশ পাতা। এবং সে বছর এক হাজার সংখ্যা ছাপা হয়েছিল, প্রথম ছাপা হয়েছিল এক হাজার সংখ্যা। এই যে আমরা উদ্বোধন প্রচার প্রসারের কথা বলি, তো এই ইতিহাস খুব বেশি জানা নেই। সেটি হচ্ছে উদ্বোধন প্রচার প্রসারে একেবারে নেমে পড়েছিলেন যেমনি স্বামী ত্রিগুণাতীতানন্দজি, এই যে কম্বুলিয়ার টোলা লেনে যেখান থেকে শুরু হয়েছিল সেটি একটি গৃহীর বাড়ি। উদ্বোধন পত্রিকার প্রকাশ প্রচার প্রসারে এনার অবদান অনস্বীকার্য। তার নাম হচ্ছে গিরীন্দ্রলাল বসাক। সেই জন্য উদ্বোধন শুধুমাত্র সন্ন্যাসীর উদ্যোগে হয়নি, উদ্বোধনের সঙ্গে উদ্বোধনের জন্মলগ্ন থেকে এক গৃহী যুক্ত ছিলেন গিরীন্দ্রলাল বসাক। উনিশ আঠারোশো নিরানব্বই থেকে উনিশশো আট অবধি, উনিশশো আটে হঠাৎ করে ওর শরীর চলে যায়। তিনি নানাভাবে প্রাণপাত পরিশ্রম করেছেন ত্রিগুণাতীতানন্দজির সঙ্গে। ত্রিগুণাতীতানন্দজি সকালবেলা বেরিয়ে যেতেন, ওই বাড়িতে সারাদিন কাজ করতেন, নিজে টাইপসেট ইত্যাদি করতেন। শুদ্ধানন্দজির স্মৃতিকথায় রয়েছে যে মাঝে মাঝে ত্রিগুণাতীতানন্দজি দিনে সাড়ে তেইশ ঘন্টা কাজ করতেন উদ্বোধনের জন্য, আধ ঘন্টা ঘুমিয়ে নিতেন। কোথায়? বেঞ্চের ওপর শুতেন। কখনো কখনো কাজ করছেন, ঘুম পাবে বলে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করছেন। দক্ষ লোকের অভাব, লোকের বাড়ি বাড়ি যাচ্ছেন, গ্রাহক সংগ্রহ করছেন, সব এর পেছনে স্বামীজি রয়েছেন, স্বামীজির প্রেরণা রয়েছে।
একে সফল করতে হবে। সারাদিন এত কাজের চাপ যে খাওয়ার সময় নেই, একটা কলা খেয়ে নিলেন। এই হচ্ছে প্রথম দিকের পরিশ্রম উদ্বোধনের জন্য। তো যে পত্রিকার জন্য এই রকম পরিশ্রম হচ্ছে, তার সেই পত্রিকার পেছনে একটা স্বপ্ন রয়েছে, সামনে একটা ভিশন রয়েছে। আমাদের সামনে যদি কোনো ভিশন না থাকে তাহলে আমাদের উদ্যোগ আসবে না, আমাদের পরিশ্রম করার ইচ্ছে জাগবে না। স্বামীজি সেই ভিশনটা দিয়ে গেছেন উদ্বোধনের জন্য। মহারাজ বললেন, নিত্যমুক্তানন্দজি, যে ত্রিগুণাতীতানন্দজি স্বামীজিকে খুব ভয় পেতেন, উদ্বোধনের প্রথম সংখ্যা যখন বেরোলো নিজে যাননি, শুদ্ধানন্দজিকে পাঠিয়ে দিয়েছেন। দুটো কথা এখানে, শুদ্ধানন্দজি স্বামীজিকে বলছেন যে ত্রিগুণাতীতানন্দজি যেদিন প্রেসের কাজ শুরু করেছেন সেদিন ঠাকুরের ছবি পুজো করে করেছেন। স্বামীজি খুব সন্তুষ্ট হলেন, বললেন ঠিকই তো, ঠাকুরই তো আমাদের সমস্ত কিছুর কেন্দ্রে, মূলে। আর তারপর আরেকটা কথা বলছেন যে তুই গিয়ে বলবি আমি ওর কাজে খুব খুশি হয়েছি, আর তোরা যে যতটা পারবি ওর কাজে সাহায্য করবি, ওইটা করা হলে ঠাকুরেরই সেবা করা হবে। সুতরাং উদ্বোধন শুরু হলো ঠাকুরের পুজো করে। স্বামীজি বলে দিলেন উদ্বোধনের সেবা করা মানে ঠাকুরের সেবা করা। মা বলছেন, স্বামীজি বলছেন। প্রবুদ্ধ ভারত শুরু হয়েছে, ব্রহ্মবাদিন শুরু হয়েছে, পরবর্তীকালে Vedanta কেশরী এসছে, এখন রামকৃষ্ণ মঠ মিশনের বিভিন্ন দেশীয় ভাষা ইংরেজি মিলে চোদ্দটির মতো পত্রিকা আছে। কিন্তু কোনো পত্রিকার সাথে স্বামীজি মা উদ্বোধনের সাথে যেরকম জুড়ে আছেন আর কোনো পত্রিকার সঙ্গে জুড়ে নেই। যেন স্বামীজির হৃৎপিণ্ড উদ্বোধন। কেন স্বামীজি উদ্বোধনের জন্য আলাদা কি বলে গেছেন? উদ্বোধনের উদ্দেশ্য স্বামীজি কি স্থির করে দিয়ে গেছেন, সেগুলোর দিকে যদি একটু তাকাই তাহলে দেখব স্বামীজি উদ্বোধন কেন করছেন, কি চাইবে, কি উদ্বোধন কি করবে। প্রথম হচ্ছে উদ্বোধন ঠাকুরের ভাব প্রচার করবে প্রথম। দ্বিতীয়, স্বামীজি বলছেন এই উদ্বোধন পত্রিকার প্রচার প্রসার গৃহীদের কল্যাণের জন্য নব নব ভাব প্রচার করবে উদ্বোধন, তাতে মানুষের কল্যাণ হবে। সমাজ পাল্টায়, সময়ের সাথে সাথে সমাজ পাল্টায়, সমাজে নানান রকম গতি আসে, কখনো সমাজ স্লথ হয়, কখনো সমাজ গতিশীল হয়। নতুন নতুন ভাব সমাজের উপযোগী করে, যুগোপযোগী করে দিতে হবে। উদ্বোধন সময়ের সাথে সাথে সেই কাজটি করবে, স্বামীজি এটা চাইছেন। তৃতীয় হচ্ছে, স্বামীজি চাইতেন উদ্বোধনের মাধ্যমে যা কিছু ইতিবাচক ভাব, শুধুমাত্র ধর্মদর্শন নয়, ইতিহাস, বিজ্ঞান, সাহিত্য, সমস্ত বিষয়ের ইতিবাচক ভাবটি উদ্বোধন মানুষের সামনে তুলে ধরবে। স্বামীজি বলতেন, লোককে ইতিবাচক ভাব দাও, ইতিবাচক ভাব দিলে লোকের মধ্যে শক্তির জাগরণ আসবে। Weakness is death. উদ্বোধন এই ইতিবাচক ভাব দেওয়ার কাজটি করবে। চতুর্থ কি, উপনিষদ স্বামীজির খুব পছন্দ ছিল, Vedanta. বলছেন যে এই বেদ Vedanta এর উচ্চ উচ্চ তত্ত্বগুলি খুব সাধারণ সহজ ভাষায় উদ্বোধন বুঝিয়ে দেবে, উদ্বোধনে ওইভাবে লেখা হবে। ওই যে বনের Vedanta কে ঘরে আনতে হবে, স্বামীজি চেয়েছিলেন উদ্বোধনের মাধ্যমে সেইটি হোক। আরেকটি ইচ্ছে ছিল স্বামীজির, সেটি হচ্ছে পাশ্চাত্যের কর্মশীলতাকে নিয়ে আসতে হবে, আর উদ্বোধনের মাধ্যমে ভারতবর্ষের আধ্যাত্মিকতা পাশ্চাত্যে যাবে। এই হচ্ছে উদ্বোধনের মাধ্যমে কি উদ্দেশ্য সাধিত হবে, যদি সংক্ষেপে বলি এই কথা। আমাদের গতদিনে বিষয় ছিল যে আমাদের জীবনের উৎকর্ষতায় উদ্বোধন কি ভূমিকা নিতে পারে। এই যা যা স্বামীজি চেয়েছিলেন উদ্বোধনের মাধ্যমে এগুলোই আসছে বছরের পর বছর ধরে। সেগুলোকে আমাদের কাজ হচ্ছে আমাদের জীবনের সাথে যুক্ত করে নেওয়া, তাহলেই জীবনে উৎকর্ষ আসবে। স্বামীজির যে স্বপ্ন তার বাস্তবে রূপায়ণ সম্ভব হবে, এবং তার জন্য দরকার হচ্ছে স্বাধ্যায়, গভীর মনোযোগ সহকারে পাঠ। এই যে উদ্বোধন স্বাধ্যায় কেন গুরুত্বপূর্ণ, আমার পরবর্তী বক্তা স্বামী আর্যেশানন্দজি সেইটি আলোচনা করবেন, যে কিভাবে আমরা এই স্বাধ্যায়ের মাধ্যমে উদ্বোধনকে আমাদের জীবনের সাথে জুড়তে পারি। যতক্ষণ না আমাদের জীবনের সাথে জুড়বে ততক্ষণ শুধুমাত্র ঘরে রাখলে হবে না, তার সঙ্গে জীবনকে জুড়তে হবে। কিভাবে জুড়ব, এ স্বাধ্যায়ের গুরুত্ব কি আমাদের জীবনে, সেটি মহারাজ আলোচনা করবেন। সেই জন্য এই উদ্বোধনের উদ্দেশ্য বড় মহৎ।
সারদানন্দজি খুব গুরুত্বপূর্ণ দুটি কথা বলেছেন, আমি গতদিনও বলেছি। সেটি হচ্ছে ভারতবর্ষের কল্যাণ সাধনে উদ্বোধন বদ্ধপরিকর, প্রথম। আরেকটা বলছেন যে শ্রীরামকৃষ্ণ প্রবোধিত ব্রহ্মশক্তি, শ্রীরামকৃষ্ণ প্রবোধিত ব্রহ্মশক্তি আর বিবেকানন্দের ক্ষাত্র শক্তি, এই দুটোর সম্মিলনে, এই দুটো একত্রিত হয়ে মানুষের কল্যাণের জন্য উদ্বোধনকে জাগরিত করেছে। খুব ভাববেন এই কথাটা, এর বিস্তারে যাব না। শ্রীরামকৃষ্ণের ব্রহ্মশক্তি আর স্বামী বিবেকানন্দের ক্ষাত্র শক্তি, এই দুটো মিলিত হয়ে উদ্বোধন তৈরি হয়েছে, জাগ্রত হয়েছে মানুষের কল্যাণের জন্য। এসব কথাগুলো খুব ভাবার যে আমাদের জীবনে উদ্বোধন কতটা গুরুত্বপূর্ণ, স্বামীজির কি স্বপ্ন ছিল। তাই উদ্বোধন হচ্ছে বলতে পারি শ্রীরামকৃষ্ণ মা সারদা বিবেকানন্দের বাণী শরীর। যারাই উদ্বোধন পাঠ করবেন তারা শ্রীরামকৃষ্ণের সান্নিধ্য পাবেন। যে গৃহে উদ্বোধন থাকে সেটি গৃহ নয়, মন্দির। আমরা যারা রামকৃষ্ণ বিবেকানন্দ ভাবধারার সঙ্গে যুক্ত হতে চাই, এই ভাবধারাকে এগিয়ে নিয়ে যেতে চাই, তাদের প্রত্যেকেরই কর্তব্য উদ্বোধন পাঠ করা। এবং স্বামীজির স্বপ্নপ্রসূত উদ্বোধন রামকৃষ্ণ বিবেকানন্দ আন্দোলনের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে আছে। এই আন্দোলন যতদিন থাকবে উদ্বোধন থাকবে। এভাবেই আমরা যেন উদ্বোধনের গুরুত্বকে অনুধাবন করার চেষ্টা করি। স্বামীজি একবার বলেছিলেন যে উদ্বোধন দিয়ে ঠাকুরের ভাব প্রচার করতে হবে, যদি অর্থ হয় তাহলে উদ্বোধন ছেপে লক্ষ লক্ষ কলকাতার ঘরে, বাংলার ঘরে ঘরে দেব। আমরা চেষ্টা করি সকলে মিলে, এই যে উদ্যোগ নেওয়া হয়েছে যে লক্ষ লক্ষ উদ্বোধন ছড়িয়ে পড়ুক। আমি আজকে দেখছিলাম যে ত্রিপুরার জনসংখ্যা কত, চল্লিশ লাখের ওপরে। এখানে রামকৃষ্ণ বিবেকানন্দ ভাবানুরাগী অনেকে রয়েছেন। তাই উদ্বোধন, ওই যে স্বামীজির স্বপ্ন এক হাজার আঠারোশো নিরানব্বই ছাপা হয়েছিল, উদ্বোধন লক্ষ লক্ষ ছাপা হোক। উদ্বোধন যেন আমাদের অহংকারের বিষয় হয়, ঠাকুর বলতেন, আমি মলে ঘুচিবে জঞ্জাল, অহংকার থাকা ভালো নয়, তবে কিছু কিছু অহংকার থাকা ভালো। তো উদ্বোধন যেন আমাদের অহংকারের বিষয় হয়। আমরা যারা মায়ের বাড়িতে আছি, আমাদের সৌভাগ্য, আমরা অহংকার করি এই বলে ভেবে যে আমরা মায়ের বাড়িতে আছি এবং আমরা উদ্বোধনের সেবা করতে পারছি। সেই অহংকার আজকে আমাদের কিন্তু ফুলে ফেপে উঠেছে। তার কারণ আমরা এই একটি জায়গা পেয়েছি, একটি সুযোগ পেয়েছি শুভকর আনন্দজির উদ্যোগে, আপনাদের উদ্যোগে, আপনাদের অংশগ্রহণে, যে আমরা উদ্বোধনের কথা বলতে পারছি। তাই আসুন আজকের দিনে আমরা ঠাকুরমা স্বামীজির আশীর্বাদকে মাথায় নিয়ে এই যে উদ্বোধন আন্দোলন, উদ্বোধন শুধুমাত্র একটা বই নয়, উদ্বোধন একটা আন্দোলন, এই আন্দোলনকে ছড়িয়ে দিই, এই আন্দোলনের সাথে আমরা যুক্ত হই এবং উদ্বোধনকে ঘরে ঘরে তৈরি ছড়িয়ে দিই, এর প্রচার প্রসারে অংশগ্রহণ করি। আমি আর্যসানন্দজি এই সাধ্যায়, এই উদ্বোধন আন্দোলন, তার সাথে আপনারা এবং আপনাদের আশেপাশে যারা রয়েছেন কিভাবে যুক্ত হতে পারবেন সে বিষয়ে বলবেন। ঠাকুরমা স্বামীজির কাছে বিশেষ প্রার্থনা করি তিনি আমাদের আপনাদের এই উদ্যোগকে সফল করুন। সবাইকে ধন্যবাদ এবং নমস্কার জানিয়ে শেষ করছি।